বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পারি যে গত 26 এপ্রিল 2024 কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিকদের একটা অংশ কর্মবিরতি তথা পেন ডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। সংবাদ মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক ডক্টর আব্দুল কাদের সাফেলি জানিয়েছেন, উদ্ধৃতি, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী এবং আধিকারিকরা যারা উপস্থিত ছিলেন তাঁরা সবাই মিলে সিদ্ধান্ত নেন এদিন পেন ডাউন পালন করবেন। আমাকে তাঁরা মৌখিকভাবে জানিয়েছেন। উদ্ধৃতি শেষ। একটি সংবাদপত্র লিখেছে, অধ্যাপক, শিক্ষাকর্মী থেকে শুরু করে আধিকারিকদের একটা বড় অংশ এদিন পেন ডাউন করে বুঝিয়ে দিয়েছেন তাঁরা রেজিস্ট্রারের সঙ্গে রয়েছেন। উদ্ধৃতি শেষ। অন্য একটি সংবাদপত্র লিখেছে, অধ্যাপক ও শিক্ষাকর্মীদের একাংশ কোনো কাজ করেননি। ওয়েবকুপার পক্ষ থেকে অধ্যাপক পিয়াল বসুরায় ও ডক্টর শাবলু বর্মন এবং সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে জ্যোতির্ময় ভৌমিক এবং রুয়েল আহমেদ দাবি করেছেন 26 এপ্রিলের পেন ডাউন কর্মসূচি সফল হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের কাছে কয়েকটি তথ্য তুলে ধরতে চাই। প্রথমত দুটি প্রশ্ন। এক, বিশ্ববিদ্যালয়ের কোনো আধিকারিককে তাঁর কৃতকর্মের জন্য শোকজ করা হলে তিনি যথাসময়ে উপযুক্ত জায়গায় তার জবাব দেবেন। তা না করে তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে না জানিয়ে বিশ্ববিদ্যালয়েরই কোনো ঘর ব্যবহারপূর্বক শিক্ষক, আধিকারিক ও শিক্ষাকর্মীদের ডেকে তাদের সঙ্গে সভা করে কর্তৃপক্ষের শোকজ সিদ্ধান্তের বিরুদ্ধে মত দান করতে তাদের প্রভাবিত করতে পারেন কি না। দ্বিতীয়ত, তিনি পরদিন পেনডাউন কর্মসূচির কথা উদ্ধৃতি মৌখিকভাবে জেনেছেন বলে জানিয়েছেন। সেটা জানতে পারলেও তার পরিপ্রেক্ষিতে এই খবর উপাচার্যের গোচরে আনার মতো কোনো ব্যবস্থা তিনি গ্রহণ করেছিলেন কি না। অতঃপর আপনাদের অবগতির জন্য জানাই, 26 তারিখ অপরাহ্নে আমি সমস্ত বিভাগ এবং অফিসগুলোতে অফিস অর্ডার করে জানতে চাই যে ওই দিন বিভাগ ও অফিসগুলোতে কর্মবিরতি পালন করার মতো কোনো ঘটনা সত্যি সত্যি ঘটেছিল কি না তা 24 ঘন্টার মধ্যে লিখিতভাবে ইমেল মারফত জানানো হোক। সমস্ত বিভাগ ও অফিস থেকে লিখিত উত্তর এসেছে। সকলেই জানিয়েছেন যে না, ওই দিন কোনো কর্মবিরতি বা পেন ডাউন ছিল না। 26 এপ্রিল অন্যান্য দিনের মতো সর্বত্রই স্বাভাবিক কাজকর্ম পঠন পাঠন চালু ছিল।
এমত অবস্থায় আমি সেই সব তথ্য প্রমাণের ভিত্তিতে আজ আপনাদের জানাতে চাই যে আমার বিশ্ববিদ্যালয়ের সহকর্মী তথা দায়িত্বশীল বিভাগীয় প্রধান এবং অফিসাররা লিখিতভাবে আমাকে যে রিপোর্ট পেশ করেছেন, প্রাথমিকভাবে তাকে সত্য বলে মেনে নেওয়ার আমার দায়বদ্ধতা রয়েছে। সুতরাং তার ভিত্তিতে একথা বলতে হয় যে গত 26 এপ্রিল 2024 তারিখে পেন ডাউন কর্মসূচি সফল হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে অধ্যাপক পিয়াল বসুরায়, ডক্টর শাবলু বর্মন, জ্যোতির্ময় দেবনাথ, রুয়েল আহমেদ প্রমুখ যে দাবি করেছেন তা সর্বৈব মিথ্যা। তাঁরা আরেকটু দায়িত্বশীল হলে ভালো হতো। বিশ্ববিদ্যালয়ের সম্মাননীয় কোনো ব্যক্তির কাছ থেকেই এরকম বিভ্রান্তিকর বিবৃতি বাঞ্ছনীয় নয়। বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে স্বচ্ছ রাখার জন্য শিক্ষানুরাগী ও শুভবুদ্ধি সম্পন্ন সকলের দায়বদ্ধতা কামনা করি।
আমাকে দেখতে পেয়েছেন সেদিন? অথচ আমি আমার ডিনের ঘরে বসেছিলাম, ক্লাস করেছি, প্রত্যেকটা ক্লাস হয়েছে সেদিন আমাদের।
রেজিস্ট্রার ইচ্ছাকৃতভাবে ভাবমূর্তি নষ্ট করতে এই ধরনের কাজ করছেন বলে মনে করছেন?
করছে দিয়ে তার যে এতদিন ধরে কায়েমি স্বার্থ, আমি পরিষ্কার এটা বলছি, তার প্রমাণ এই ডায়েরিটা তিনি করতে পারেননি। কায়েমি স্বার্থ বজায় রাখতে যাচ্ছেন, কোঠারি করতে চেষ্টা করছেন। এটা বিশ্ববিদ্যালয় কারখানা নয়, ঠিক আছে?
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম Jyoti Prasad Roy, dean of arts.
এই।
Thank you, sir.